কাছে এবং দূরে বসে যারা আমাকে দেখছেন সকলকে ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন আমি এই পর্যায়ে হংকংয়ের বিভিন্ন তথ্যাদি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ধর্ম। আমাদের জীবনে আমরা যা ধারণ করি সেটাই তো ধর্ম, এবং ধর্ম মানুষের জীবনে একটি গ্রেট রোল প্লে করে। Hong Kong happen to be একটি নিউট্রাল সোসাইটি, এমন একটা সোসাইটি যেখানে ধর্ম দিয়ে আপনি মানুষকে আলাদা করতে পারবেন না। এখানে আপনার ধর্মটি সব জায়গাতে ব্যবহার করা হয় না। ধর্মের আইডেন্টিটিটা আপনার জন্য এখানে জরুরি না। জরুরি হচ্ছে আপনার নাম, আপনার আইডেন্টিটি কার্ড নাম্বার এবং আপনার ডেট অফ বার্থ, এই সহ আপনার অ্যাড্রেস, কোথায় থাকেন, কি অবস্থা, এরকম। এবং কোনো চাকরি নিতে গেলে সেখানে আপনার এডুকেশনাল যে সনদপত্র রয়েছে, সার্টিফিকেটস, সেগুলির ব্যাপার রয়েছে। কিন্তু ধর্মের ব্যাপারটা কোনো জায়গায় জিজ্ঞেস করতেও পারে, নাও করতে পারে। ধর্মের ব্যাপারটা ইম্পর্টেন্ট না। না কি ইম্পর্টেন্ট যে আপনার বাবার নাম কি ছিল বা মায়ের নাম কি ছিল, সেগুলি খুব একটা ইম্পর্টেন্ট না। তো ব্যক্তি স্বাধীনতার চরম উৎকর্ষতা রয়েছে। সো তারপরেও যেটা বলছি, আমরা দেখি হংকংয়ের সব ধর্মের জন্য উপাসনালয় রয়েছে। বিশেষ করে আপনারা হয়তো জেনে খুশি হবেন, হংকং শহরের প্রাণকেন্দ্র যে চেমচাচয়, সেই এলাকাতে বিশাল এক মসজিদ, কাউলুন মস্ক যেটাকে আমরা বলে থাকি, সেটা রয়েছে। এটা ছাড়াও প্রায় এক ডজনের বেশি মসজিদ সারা হংকং জুড়ে রয়েছে। এছাড়াও এছাড়াও ইসলামী শিক্ষা কেন্দ্র রয়েছে বিভিন্ন জায়গাতে ফ্ল্যাট ভাড়া করে বিভিন্ন ব্যক্তি এবং সংস্থা নিজ উদ্যোগে সেগুলি চালু রেখেছেন। সেখানে যেহেতু ধর্মীয় উপাসনালয়, নামাজও হয় এবং স্টাডিও হয়, একটা শিক্ষাকেন্দ্র, এগুলি আছে। ঠিক তেমনি হ্যাপি বলে হ্যাপি ভ্যালি বলে একটি জায়গা আছে, সেখানে হিন্দু টেম্পল রয়েছে। এছাড়াও অনেক হিন্দু টেম্পল রয়েছে, কৃষ্ণা কনসাস, লাইক আমরা যেটাকে কি বলি এটাকে ইসকন, ইসকনের শাখা রয়েছে এখানে। আর চার্চের কথা যদি বলি তাহলে চার্চ তো মানে অলিতে গলিতে চার্চ রয়েছে। আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলি, কাউলুন মস্কের কথা যেহেতু বলেছি, কাউলুন মস্কের ঠিক উল্টো দিকেই জাস্ট ধরুন যে চার পাঁচ মিনিটের রাস্তা, রাস্তার উল্টো দিকে সেখানে সেন্ট অ্যান্ড্রুস চার্চ রয়েছে। সো খুবই মানে নিবিড়ভাবে সবাই সবার ধর্ম পালন করছে স্বাধীনভাবে এবং সমঝোতার সাথে, লাইক কেউ কারো বৈরী না, তোমার ধর্ম তুমি পালন করো, আমার ধর্ম আমি পালন করি, কাইন্ড অফ এরকম একটা সিচুয়েশন। আর যেহেতু সংখ্যাগরিষ্ঠ এখানে বুদ্ধিস্ট, টাওয়িস্ট ধর্মাবলম্বী বা মতালম্ব মতাবলম্বী, তো সেই কারণে অনেক অনেক বুদ্ধিস্ট প্যাগোডা বা মন্দির রয়েছে, সেখানে তারা তাদের পূজা অর্চনা করছেন। ওংতাইসিনে একটি মন্দির রয়েছে, ওংতাইসিন। এছাড়া বিগ বুদ্ধা, হংকং একটি বিশাল বুদ্ধা স্ট্যাচু রয়েছে।
ল্যান্টাও আইল্যান্ডে, তুংচুংয়ের ওদিকে। আমি একটা সময় আপনাদেরকে সেটা দেখাবো। সো ধর্মীয় যে ব্যাপারগুলি অত্যন্ত স্বাধীনভাবে সবাই পালন করতে পারে। শিখদের জন্য রয়েছে গুরুদুয়ারা, এছাড়াও অন্যান্য যে পার্সি তাদের জন্য জায়গা রয়েছে, ইহুদিদের জন্য টেম্পল রয়েছে, ক্যাথলিক, আপনারা জানেন খ্রিস্টান এবং ক্যাথলিক দুটি আলাদা খ্রিস্ট ধর্মের শাখা, তাদের জন্য কিন্তু আলাদা চার্চ রয়েছে এবং খ্রিস্টান চার্চ অনেক অনেক ধরনের রয়েছে। সো সব মিলিয়ে বলা যায় ধর্মীয় যে অনুভূতিতে কেউ কাউকে আঘাত করে না বা সেটা নিয়ে খুব একটা উচ্চবাচ্য কেউ করে না, পারস্পরিক সমঝোতার সাথে সবাই বসবাস করছে হারমোনিয়াস ওয়েতে। এবং ছুটি ছাটার কথা যদি বলি তাহলে এখানে বিশেষ করে ঈদের এবং রোজার ছুটি হয় না, যেহেতু মুসলিমরা সংখ্যায় খুব কম। তাদের জন্য যে মেইন চাইনিজ ফেস্টিভ্যালের যে চাইনিজ নিউ ইয়ার সেটা একটা বড় ছুটি। এছাড়া গোল্ডেন উইক একটা হলিডে আছে অক্টোবরে। এছাড়াও বিভিন্ন সময় ছুটি ছাটা হয়, সেটা ধরুন ইস্টার হলিডে হতে পারে বা চাইনিজ কালচারের কিছু হলিডে হতে পারে, বুদ্ধ পূর্ণিমার ছুটি আছে, তো এগুলি হয়। ক্রিসমাসের ছুটি আছে। কিন্তু এছাড়া ধরুন শিখ ধর্ম বা হিন্দু ধর্ম বা মুসলিম ধর্ম, এসব ধর্মের বেইজে যে ছুটিগুলি, যেমন ধরুন পূজার ছুটি, সেগুলি এখানে নেই। ওটা মানুষ নিজের মতো করে নেয়, ছুটি নিয়ে করে নেয়। কিন্তু এখানে পাবলিকলি যে ক্যালেন্ডার, সেখানে আপনি দেখবেন ওই ছুটিগুলি যেগুলি ক্রিসমাস বা চাইনিজ নিউ ইয়ার বা ইস্টার, এ ধরনের ছুটিগুলি কোনো বিশেষ ধর্ম খ্রিস্টান এবং বুদ্ধিস্ট ছাড়া অন্যান্য ধর্মের বেজের উপরে খুব একটা ছুটি এখানে নেই। সো এই গেল আসলে ধর্মের ব্যাপারে কথাগুলি। মেইন কথা হচ্ছে সবাই মানুষ, সবাই নিজের জীবন সুন্দর করার চেষ্টা করছে, that's it. ধর্মটা পরে আসে, সবাই ধার্মিক, কিন্তু এখানে কোনো ঝগড়া নেই, কিচ্ছু নেই, জাস্ট পিসফুলি। আমার মনে হয় আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।